হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো, আমি সকাল সকাল চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরে আসার কারণ হচ্ছে আমার দিদির ছেলের মানসিক আছে, ওই মানসিক দিতে এসেছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে এই মন্দিরটায় যাব যাব, তো দুঃখের বিষয় এমন টাইমে আসলাম আমি পুজো দিতে পারিনি আর আমি মন্দিরে উঠতে পারিনি, কারণ আমার শাশুড়ি মারা গেছিলো, ওই জন্য বছর কি যায়নি, ওই জন্য আমি মন্দিরটা উঠতে পারিনি। তো দেখো এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আর চারিপাশে আর কি মানে সবুজ আর সবুজ, মানে নদীর মাঝখান, নদীর সাইডে আর কি মন্দিরটা, আর আশেপাশে কোনো বাড়িঘর নেই, আর মাঠ আছে আর মন্দির আছে। সত্যি খুব সুন্দর আর কি পরিবেশটা, আর খুব সুন্দর মানে ওয়েদার, রোদ্দুর উঠেছে আর বাতাস দিচ্ছে, মানে ভালো লাগছে, খুব একটা গরম নেই। আর এখানে দেখো দিদি দিদি সবাই আইসক্রিম খাচ্ছে, আর দিদির পুজো হয়ে গেছে। আমার দিদি আর কি মানে বাতাসা, ওর জন্য বাতাসা ছিল সেইগুলো আর কি দিচ্ছে আর একটা দিদি। তো দেখো চারিপাশটা আমি এখান দেখাচ্ছি। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা প্রচুর পরিমাণে আর কি ভাড়া বেঁধেছে। আর এখানে যারা যারা ভাড়া বাঁধে তাদের মনের আশা পূর্ণ হয়, খুব জাগ্রত। আর এটা বাবা মানে পাগলা বাবা, মানে ভোলে বাবা, মানে মেন এটা মানে শিব ঠাকুরের মন্দির। তো যাই হোক, এই জায়গাটার নাম হলো পাগলাখালি, আর এই মন্দিরটার নামও হলো পাগলাখালি মন্দির। তো দেখো এখানে কত সুন্দর আর কি মেলা টেলা বসেছে, প্রচুর প্রচুর দোকান বসেছে। আর আজকে হলো বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার, এই দুদিন হচ্ছে এখানে পুজো হয়। আর এখানে আমরা অনেকেই এসেছি, আমার দিদি, জামাইবাবু, আমার হাজব্যান্ড, মানে সবাই এসেছি, মা, সবাই এসেছি। তো মা দিদি সবাই পুজো দিচ্ছে। আর এই ঘরটায় আর কি পুজো হয়। পুজো দেখো প্রচুর পরিমাণে লাইনও পড়ে, আমি ভিতরে হয়তো মানে ঢুকতে পারিনি, তবে খুব সুন্দর মানে আর কি লাইন টাইন দিয়ে লাইন দিয়েছে দিদি। দিদিরা অনেক সকালে এসেছি আমরা, তো দিদিদের পুজো হয়ে গেছে। আর দেখো এখানে কত সুন্দর মানে আকাশটা লাগছে আর রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। তো আমারও খুব ইচ্ছা যে আমি একদিনকে এখানে এসে পুজো দিয়ে যাব। তো আমি পুজো দিতে পারিনি, খারাপও লাগছিলো, তো কিছু করার নেই। আর এখানে দেখো প্রচুর পরিমাণে আর কি সবাই যারা আর কি মানসিক করে তারা প্রচুর মানে রান্না টান্না করে, ভোগ রান্না করে, এখানে ভোগ রান্না করে দেয়, বিভিন্ন রকমের রান্না করে যার যেটা মানসিক থাকে। আর দেখো এখানে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার জামাই। তো আকাশটা দেখো কত সুন্দর। আর আমরা উঠেছি নৌকাতে, আর এই নৌকা পার হয়ে আমাকে ঘাট পার হব। তো খুব সুন্দর আর কি দৃশ্যটা, মানে ভীষণ ভালো লেগেছে। আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচুর লোকজন ছিল আর আমার মেয়ে খুব জ্বালাতন করছিল। তো খুব সুন্দর।